খুব খুব ক্লান্ত।
কি হয়েছে?
কিন্তু খাইলে মানে ভালো লাগতো, অনেকক্ষণ পরিশ্রম করছি তো।
এখানে তো দোকান পাট নাই, তবে একটা আমার কাছে একটা আইডিয়া আছে। নাগেরপাড়া এক্সপ্রেস নামে একটা পেজ আছে, ওরা খুব দ্রুত মাল ডেলিভারি দেয়।
তাই নাকি?
বলার সাথে সাথে 5 মিনিটের মধ্যে আপনি যে কোনো খাবার থেকে শুরু করে আপনার অর্ডার দিলে পাই যেতে পারেন।
আদৌ কি এটা সম্ভব?
অবশ্যই, হ্যাঁ, সম্ভব না কেন?
দেখি দেখি দেখি, তাহলে দেখি।
এই যে আপনি যদি ফেসবুকে সার্চ দেন তাহলে পেয়ে যাবেন তাদের কাঙ্ক্ষিত পেজটি। এখানে গিয়ে আপনি মেসেজ দিবেন, মেসেজ দিলে আপনার অটো রেসপন্স হবে। আপনি কিছু লেখার আগে তারা তাদের প্রশ্ন মতো উত্তর দিয়ে দেবে। আর আপনার যা চান সর্বোচ্চ 5 মিনিটের মধ্যে নাগেরপাড়া এক্সপ্রেস আপনাকে হাতে এনে দেবে।
বাহ, ঠিক আছে, তাহলে ঠান্ডা কিছু নিয়ে আসি যেহেতু।
এটা মজা অর্ডার দেই।
Yes.
ঠিক আছে। এই যে এখন আমি আমার নাম, লোকেশন এবং ফোন নাম্বার দিলেই তারা সর্বোচ্চ 5 মিনিটের মধ্যে রেসপন্স করে আমার খাবারটা আমাদের হাতে এসে পৌঁছা দিবে।
2 লিটার মজো দিয়েন ভাই।
এই যে ভাই, সামনে রাখা।
আচ্ছা, একটি সুন্দর প্যাকেট দিবেন।
ঠিক আছে, দিচ্ছি।
এখান থেকে অর্ডার আসলো। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনার একটি অর্ডার ছিল। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আপনার প্রোডাক্ট।
জি ভাই।
স্যার, আপনার মজো অর্ডার।
অনেক ধন্যবাদ ভাই।
আপনাকে অনেক ধন্যবাদ, নাগেরপাড়া এক্সপ্রেসের সাথে থাকবেন।
ইনশাআল্লাহ ভাই।
কখন?
এই তো মাত্র 1 মিনিট হলো।
তার মানে কি আমরা অর্ডার দিচ্ছি কতক্ষণ আগে?
মাত্র 4 মিনিট আগে।
তাহলে আমরা মালটা পেয়েছি 4 মিনিট আগে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই নাগেরপাড়া এক্সপ্রেসকে ধন্যবাদ। সবাই নাগেরপাড়া এক্সপ্রেসের সাথে থাকবেন।
সবাই নাগেরপাড়া এক্সপ্রেসের সাথে থাকবেন।
Nagerpara express আপনার নিত্য প্রয়োজনীয় পণ্যের সঙ্গী। শুধু একটি মেসেজেই যথেষ্ট, প্রোডাক্ট চলে যাবে আপনার দরজায়।